স্যার, আমি কি ভেতরে আসতে পারি?
এসো।
নমস্কার স্যার। নমস্কার স্যার।
নমস্কার, বসো।
ধন্যবাদ স্যার।
কি নাম তোমার?
স্যার, আমার নাম পূজা করার।
পূজা কোরার। পূজা, নিজের সম্পর্কে সংক্ষেপে বলো তো।
স্যার, আমার নাম পূজা করার। আমি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত জয়রামবাটি নিকটস্থ চণ্ডীপুর গ্রাম থেকে আসছি। স্যার, আমি 2015 সালে আমার মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর 2017 সালে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হই এবং 2017-19 শিক্ষাবর্ষে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত Shaktigarh government sponsor PTTI unit 2 থেকে আমার ডিএলএড ট্রেনিং কমপ্লিট করেছি এবং 2017-19-22 শিক্ষাবর্ষে আমি আমার গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করেছি ইতিহাস অনার্স বিষয়ের ওপর।
আচ্ছা, তুমি ইতিহাস নিয়ে পড়াশুনো করেছো, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, ইতিহাসের জনক কেউ আছে কি?
হ্যাঁ স্যার, ইতিহাসের জনক আছেন, হেরোডোটাসকে আমরা ইতিহাসের জনক বলি।
কেন বলা হয়?
স্যার, উনি একজন প্রখ্যাত ইতিহাসবিদ। স্যার, সঠিক জানা নেই আমার বিষয়টা।
সঠিক জানা নেই, ঠিক আছে। একজন শিক্ষিকার, তুমি প্রাথমিক শিক্ষিকা হতে চাইছো, একজন শিক্ষিকার কি কি গুণ থাকা প্রয়োজন বলে মনে হয় আদর্শ শিক্ষিকার, আর সেই গুণগুলো এক শব্দে তোমার মধ্যে আছে কিনা তুমি সেটা বলবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, একজন শিক্ষিকা বা একজন শিক্ষকের প্রথম যে গুণগুলো প্রয়োজন, এই শিক্ষক বা শিক্ষিকা কথার মধ্যেই সেই গুণ নিহিত আছে: শিষ্টাচার, ক্ষমাশীল এবং কর্তব্যপরায়ণ। এবং স্যার, আমার মধ্যে আছে বলেই আমি মনে করি।
আচ্ছা, তোমাকে প্রাইমারি শিক্ষক হিসেবে আমরা নেব কেন? তোমার মধ্যে এমন কি গুণ আছে যা অন্যদের থেকে তোমাকে আলাদা করবে?
স্যার, অবশ্যই। স্যার, আমার মনে হয় যে একটি শিশুকে প্রথমেই বুঝতে গেলে তাকে যেভাবে মনস্তাত্ত্বিক পদ্ধতিতে তাকে বুঝতে গেলে প্রথমে তো স্যার বাচ্চারা খুব চঞ্চল এবং চঞ্চল প্রকৃতির হয়, তো তাদেরকে যদি বুঝে পড়াতে যায় আমার মনে হয় তাদের মনস্তাত্ত্বিক জ্ঞান জানাটা সর্বাগ্রে প্রয়োজন। তারপর স্যার বিষয়নিষ্ঠ জ্ঞান তো অবশ্যই রয়েছে। স্যার, মনে হয় এই বিষয়গুলো আমার মধ্যে যথার্থই রয়েছে। স্যার, একটি বাচ্চাকে সঠিকভাবে বুঝে তাকে পাঠদানের যে পদ্ধতি স্যার আমার মধ্যে রয়েছে বলেই আমি মনে করি।
জাতীয় শিক্ষানীতি স্বাধীনতার পরবর্তী ক্ষেত্রে কিভাবে লাগু হয়েছে, কোন কোন সময়ে এসছে, একটু ডিটেলসে যদি বলো।
স্যার, জাতীয় শিক্ষানীতি, ন্যাশনাল এডুকেশন পলিসি, যেটা হয়েছিল প্রথম হচ্ছে 1968 সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময়কালে, তারপর হয়েছে 1986-তে প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর সময়কালে, এবং শেষ যেটা হয়েছে সেটা হচ্ছে 2020-তে হয়েছে, কে কস্তুরীরঙ্গন কমিটির নেতৃত্বে এটা হয়েছে। স্যার, এখানে মূলত যে মানে নো স্ট্রিম কোর্স, এটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে, যেখানে ফাউন্ডেশন কোর্স যেটা চারটে স্টেজে বিভক্ত করা হয়েছে: ফাউন্ডেশন, প্রিপারেটরি, মিডল স্টেজ এবং সেকেন্ডারি স্টেজ। মূলত এই বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
ওকে, কন্যাশ্রী প্রকল্প, এই প্রকল্প সম্পর্কে তোমার কি ধারণা আছে?
স্যার, কন্যাশ্রী প্রকল্প অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের একটা কল্যাণমূলক প্রকল্প। এটা স্যার 2013 সালের 8ই মার্চ এই কন্যাশ্রী প্রকল্প প্রথম চালু হয়, যেটা স্যার হচ্ছে প্রত্যেকটি কন্যাকে ক্লাস 8 থেকে বা 13 থেকে 18 বছর বয়স পর্যন্ত তাদেরকে হচ্ছে বাৎসরিক 1000 টাকা করে প্রদান করা হয় এবং 18 বছর বয়সের পর এককালীন 25,000 টাকা প্রদান করা হয়। অবশ্যই স্যার এটা খুবই কল্যাণমূলক একটা প্রকল্প।
Okay sir.
আপনি শিক্ষকতা করছেন, ক্লাসে গিয়ে দেখলেন যে আপনি একটা ক্লাস শেষ করে বেরিয়ে আসছেন, দেখলেন আরেকজন শিক্ষিকা তিনি ক্লাসে ঠিকঠাক পড়াচ্ছেন না, আপনি কি করবেন?
স্যার আরেকবার রিপিট করবেন?
আপনি একটা ক্লাস নিয়েছেন, ক্লাসটা নিয়ে বেরিয়ে আসছেন, পাশে একটা করে ক্লাস চলছে, দেখলেন যিনি শিক্ষিকা আছেন তিনি একদম পড়াচ্ছেন না, হয় ঘুমোচ্ছেন বা কোনো মনোযোগই নেই। আপনি এই বিষয়টাকে কীভাবে দেখবেন এবং কী সিদ্ধান্ত নেবেন?
স্যার প্রথমেই বলি, তিনি আমার সহকর্মী। স্যার প্রথমেই তাকে কোনো আক্রমণাত্মক আমি দৃষ্টিভঙ্গিতে দেখব না। প্রথমে স্যার বিষয়টি আমি প্রধান শিক্ষক মহাশয়ের কাছে আলোকপাত করব যে হয়তো মানে উনি পড়াচ্ছেন না বা বাচ্চারা হয়তো মনোযোগী হচ্ছে না, সেক্ষেত্রে হয়তো ওনার যে পাঠদান পদ্ধতি সেটা পরিবর্তন করার দরকার রয়েছে। স্যার বিষয়টি আমি প্রধান শিক্ষক মহাশয়ের কাছে আলোকপাত করব।
আপনি ক্লাস নিচ্ছেন, কোনো স্টুডেন্ট আপনাকে অসম্মান করল, কী করবেন?
স্যার অসম্মান, স্যার সম্মান জিনিসটা সম্পূর্ণই নিজের স্যার, এই সম্মানটা নিজেকেই অর্জন করতে হয়। সেক্ষেত্রে স্যার একটি শিশুকে আমি যদি আমার মাতৃসম স্নেহে যদি তাকে আমি দেখি, স্যার মনে হয় না সে অসম্মান করবে। আর সে যদি অসম্মান করে তাকে স্যার এটা বোঝাবো যে আমরাও তো তোমাদের মা বাবার সমতুল্য, তো অসম্মান করতে নেই, আমরাও তোমাদের।
ক্যারিকুলাম আর প্যাডাগোগি পার্থক্য কী?
স্যার কারিকুলাম হচ্ছে একটা যেটা হচ্ছে শিক্ষা কার্যক্রমের মূল রূপরেখা। এখানে মূলত শিক্ষক মহাশয় তিনি কোন বিষয়টা পড়াবেন, কীভাবে পড়াবেন, কোন উদ্দেশ্য নিয়ে পড়াবেন সেটা মূলত দেখা হয়। আর পেডাগজি হলো মূলত শিক্ষণ সম্পর্কিত যেটা বিদ্যা সেটা হলো পেডাগজি।
নিউরো সায়েন্স বাচ্চাদের পড়াতে গেলে জানতে হয় কেন?
স্যার এই বিষয়টি আমার সঠিক জানা নেই, পরে জেনে নেব।
আপনার একটা দুর্বলতা বলুন যাতে আপনি শিক্ষকতা করতে নাও পারেন।
স্যার
আপনার বিষয় ছিল ইতিহাস।
হ্যাঁ স্যার।
আপনি কি মনে করেন ইতিহাসে মুঘল সাম্রাজ্যের সমস্ত অ্যাক্টিভিটিস আমাদের আগামী প্রজন্মকে পড়া উচিত নয় মনে করেন কি?
না স্যার, একদমই নয়, অবশ্যই পড়া উচিত। যদি স্যার সেটা অতিরঞ্জিত হয়, যেখানে মিথ্যা কথার আশ্রয় নেওয়া হয়, তাহলে সেটা একদমই উচিত নয়। আর যদি স্যার সঠিক তথ্য পরিবেশন করা যায় অবশ্যই স্যার পড়া উচিত, কারণ আমাদের প্রত্যেককেই ইতিহাস জানা উচিত, যেহেতু অতীতের কাহিনী স্যার প্রত্যেককেই জানা উচিত ইতিহাস।
আমার শেষ প্রশ্ন, এখনকার আধুনিক প্রজন্ম ইতিহাস পড়তে চায় না, তা আপনি কি করে তাদের ইতিহাস মনস্ক করে তুলতে পারবেন?
স্যার, ইতিহাস সম্পূর্ণ স্যার একটা একঘেয়েমি ব্যাপার বলেই সবাই মনে করে, কিন্তু স্যার যদিও সেটা নয়। স্যার, ইতিহাসকে তাদের কাছে তুলে ধরার জন্য মানে তাদেরকে বিষয়টা মনোরঞ্জিতভাবে তাদের কাছে তুলে ধরতে হবে, যাতে স্যার তারা পড়াতে আগ্রহী হয়।
ঠিক আছে, একটা ভালো ডেমনস্ট্রেশন নিয়ে দেখো নিজের মতো করে।
ঠিক আছে স্যার। স্যার ধন্যবাদ আমাকে ডেমনস্ট্রেশন দিতে বলার জন্য। স্যার, আমি কি এই কক্ষটিকে একটি কৃত্রিম শ্রেণীকক্ষ ভেবে নিতে পারি?
হ্যাঁ, পারো।
ধন্যবাদ। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? প্রত্যেকে ভালো আছো? কি বলছো? আমি? হ্যাঁ, আমারও না মনটা ভালো ছিল না, কিন্তু তোমাদেরকে দেখলেই জানো তো আমার মন খুব ভালো হয়ে যায়। কি বলছো? অনেকক্ষণ থেকে সব পড়ছো, পড়তে ভালো লাগছে না? ম্যামকে গান করতে হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা গান করব। ঠিক আছে, আমরা ক্লাসে আজকে একটা মজার গান করব। আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। তাহলে এখানে কি বললাম গো? আমরা সবাই রাজা, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা কিন্তু সবাই সবার বন্ধু। তাই তো বলেছিলাম ক্লাসে, আমরা কিন্তু কেউ কারোর সাথে ঝগড়া মারামারি করব না। তোমরা ঝগড়া মারামারি করো না তো? প্রত্যেকে প্রত্যেকের বন্ধু হয়ে থাকবো, কেমন? আজকে না আমরা একটা তোমাদের মতো ছোট্ট বাচ্চার গল্প করব। তার জানো তো অনেক বন্ধু আছে। এই যে রিমি, তুমি যেমন সুমির বন্ধু, রহিম তুমি যেমন সুপ্রতিমের বন্ধু, এরকম আজকে একটি বাচ্চা মেয়ের গল্প করব। হ্যাঁ, তার অনেক বন্ধু আছে। আজকে আমাদের টপিকের নাম my friends. My friends, তাহলে ফ্রেন্ড মানে একটি বন্ধু আর ফ্রেন্ডস মানে অনেকগুলি বন্ধু। সেই মেয়েটির নাম কি জানো? কাজল। কি নাম? মেয়েটির নাম কাজল। এই কাজলের বন্ধুদের সম্পর্কে আমরা জানবো। আচ্ছা, তার আগে আমাকে বলো তো, কে ঘেউ ঘেউ করে ডাকে? ঠিক বলেছো মিনা, ডগ। ডগ ঘেউ ঘেউ করে ডাকে, তাই তো? তাহলে এই ডগের আমরা চিৎকারকে কি বলি গো বলো? বার্ক বলি, বার্ক। কাজলের বন্ধু জানো তো ডগ। এই ডগ না খুব ব্রেভ। এই যে তোমরা যেমন আমার সাহসী ছেলে মেয়ে, এই ডগও না খুব ব্রেভ, খুব ব্রেভ। আচ্ছা, এরপর বলো তো কি মিউ মিউ করে ডাকে? ঠিক বলেছো, ক্যাট। এই ক্যাট মিউ মিউ করে ডাকে। তাহলে ক্যাটের আওয়াজ কি বলে?
ঠিক আছে, ঠিক আছে।
ক্লোজিং স্টেটমেন্ট কই?
আচ্ছা, পরদিন আমরা আরও বিষয় সম্পর্কে, এই কাজলের যে অন্যান্য বন্ধুদের সম্পর্কে আছে না, সেটা আমরা জানবো। হ্যাঁ, আজকে আমরা কি করলাম, আজকে আমরা এই ডগের যে ডাক, বার্ক, ব্রেভ, এগুলো আমরা জানলাম। তো পরদিন তোমরা কিন্তু এই ডগে যে বললাম বার্ক, ব্রেভ বা ক্যাটের যে ডাক বললাম, এগুলো সবাই খাতায় লিখে নিয়ে আসবে। পরদিন আমরা আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব।
ঠিক আছে, ওকে।
স্যার, আমি কি বোর্ডটা মুছে দিই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এক মিনিট ওয়েট করো। 14 12 245 কী করে হলো ওটা?
স্যার, ওটা বোর্ডটা লিখেছে 5।
তো সেটা তাহলে মুছে ঠিক করো, বোঝা যাচ্ছে না না কি লিখছো ওটা তাহলে।
সরি স্যার,
ঠিক আছে, এখন প্রশ্ন আছে স্যার? ঠিক আছে, এসো।
নমস্কার।
ঠিক আছে, এসো, ফিরে এসো। তুমি strong candidate, first of all তোমাকে বলে রাখি, তুমি কিন্তু যথেষ্ট স্ট্রং ক্যান্ডিডেট এবং তুমি টিচার হচ্ছ, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
বাবা।
তোমার মধ্যে টিচার হওয়ার প্রবল সম্ভাবনা এবং টিচার এই বছরই হবে, সুতরাং নিশ্চিন্তে থাকো, ঠিক আছে?
স্যার।
এটা তোমার কত নাম্বার ইন্টারভিউ চলছে?
স্যার, আজকে আমি 2 নম্বর দিচ্ছি।
দ্বিতীয় নাম্বার দিচ্ছ।
হ্যাঁ।
যথেষ্ট ভালো, তুমি যথেষ্ট স্ট্রং ক্যান্ডিডেট। কী কী জিনিসগুলো ভালো সেটা বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল, ড্রেস পরিধান করার তোমার একটা ভালো সেন্স আছে, কিন্তু এইটা ইন্টারভিউ ওরিয়েন্টেড নয়, সেজন্য একটু নাম্বার কাটবো আমি।
হ্যাঁ স্যার।
আর কনফিডেন্ট লেগেছে তোমাকে। তুমি যখন প্রথম তোমার ইন্ট্রোডাকশান দিচ্ছিলে, আমার তোমার ফেসের মধ্যে একটা কনফিডেন্স ছিল, কনফিডেন্স শো হয়েছে। তুমি নার্ভাস ভিতরে থাকলেও বাইরে আমার অতটা লাগেনি, পরের দিকে যে নার্ভাসনেসটা লেগেছে, ঠিক না? নলেজ ছিল, তুমি আমার যে প্রশ্নগুলো উত্তর দিয়েছো যথেষ্ট সঠিক উত্তর দিয়েছো, ঠিকঠাক করে তুমি অ্যান্সার দিয়েছো, তাহলে নলেজ আমার কিন্তু সঠিক লেগেছে। স্যারের কয়েকটা কোশ্চেন বাদ দিলে বাকিগুলো তুমি সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছো। ভয়েস তোমার ক্লিয়ার, এবং যখন ডেমনস্ট্রেশনও করছিলে তোমার ভয়েসের মধ্যে একটা ক্ল্যারিটি আছে, লাউডনেস আছে, হাম্বলনেসও আছে। আই কন্ট্যাক্ট পারফেক্ট রেখেছো, এদিক ওদিক সেদিক সেরকম করনি। একাধবার ফ্ল্যাকচুয়েট করে আবার তুমি ফিরে আসছিলে যে অ্যাড্রেস করছো যার দিকে, যেটা পারফেক্ট আর কি, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে এই জায়গাগুলো তোমার কিন্তু প্রপার আছে, যথেষ্ট ভালো লেগেছে তোমাকে। নেগেটিভ দিক বলতে তোমার ওই ডেমনস্ট্রেশনে আমাকে আর মনে হচ্ছে যেন ফিলিংসটা আরেকটু দরকার ছিল।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়।
তুমি এই প্রথম মনে বুঝতে পারলে যে ইন্টারভিউ হলটা কিন্তু এরকমই হয়, ঠিক না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ একদম স্যার, একদম।
এবং তোমার ফিলিংসটা এসছে কিনা বলো, ঠিক না? তাহলে দেখো, তুমি যখন নিজেকে দেখবে, এটা তুমি জানবে যে তোমার প্রত্যেকটা জিনিস কিন্তু পজিটিভ দিকে আছে, এবং প্রতিটা জিনিস পজিটিভ থাকার একটা কনফিডেন্স লেভেল তোমার মধ্যে কিন্তু শো করছে। স্মাইলি ফেস আছে তোমার, কিন্তু ওখানে শো করো না ওটা ডেমনস্ট্রেশনের সময়।
হ্যাঁ স্যার,
ডেমনস্ট্রেশনের সময় যেন ওটা আমার একটু কম মনে হচ্ছিলো, ঠিক আছে? বাকি তোমার কোনো অসুবিধে নেই, ওই মানে 2025 সালটা ওটা 2025 বলে লিখলে ভালো হয়, ওটা 24-25 হয়ে যাচ্ছিল, ঠিক আছে?
স্যার ভুল হয়ে গেছে, স্যার ভুল হয়ে গেছে।
বাকি স্যার তোমাকে বলবে। আউট অফ 10 আজকে তুমি আমার কাছ থেকে ভালো স্কোর করছো, নিয়ার অ্যাবাউট আমার কাছ থেকে তুমি 8 স্কোর পাচ্ছ, ঠিক আছে?
Thank you sir, thank you sir.
Okay okay.
পূজা, মনে হচ্ছে পূজা খুব তাড়াতাড়ি বাস ধরে বাড়ি চলে যাবে।
হ্যাঁ স্যার।
স্পিডটা বেশি।
প্রথম কথা, এত দ্রুত তুমি সব কিছু বলছো, উত্তর থেকে আরম্ভ করে। মনে রাখবে কথা একটা, আমি তোমার সাথে কথা বলছি, আমাকে দেখলেই তুমি বুঝতে পারবে আমি যেভাবে কথা বলছি।
হ্যাঁ
আমাদের প্রত্যেকটা কথা কিন্তু ক্লিয়ার তোমার কাছে যাচ্ছে। তোমারটা যেন হচ্ছে হড়বড় হড়বড় করে সেই একসঙ্গে 20টা তরকারি দিয়ে ভাত খেতে দিয়ে দিয়েছো। সুতরাং স্পিডটা একটু কমাতে হবে তোমাকে। যেটা করতে নেগেটিভগুলো আগে বলবো, লাস্টে পজিটিভ বলবো।
একদম স্যার।
তারপরে তোমার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করছে, যে তুমি তাড়াতাড়ি করে শেষ করে নিতে চাইছো। তোমার নার্ভাসনেস তুমি জানো না তা নয়, তুমি জানো, জানাটা তাড়াতাড়ি করে শেষ করে নিতে চাইছো, ঠিক না বলুন?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তারপরে তোমার মধ্যে তুমি যখন বোঝাচ্ছিলে, বোঝাটা তুমি দারুণ বোঝাচ্ছ, কিন্তু আমি ধরে ফেলেছি তোমার বোঝানোটার মধ্যে মেকানিক্যাল, অনেকবার প্র্যাকটিস করে তুমি বলছো। অনুভূতি চাই, মায়ের রান্না চাই, হোটেলের রান্না চাই না। ওখানের মধ্যে হোটেলের রান্না পেলাম, ঠিক আছে। আর তোমার সবচেয়ে বড় পজিটিভ সাইড হচ্ছে তুমি খুব গুড লার্নার, তোমার শিক্ষিকা সুলভ আচরণ আছে, তোমার জ্ঞান আছে প্রায় 85 to 90%। আর একটু কাজ করলে তুমি দিদিমণি, তুমি দিদিমণি হবে।
একদম একদম
এইটুকু এখানে গাছ ছুঁয়ে দিলে দিদিমণি হয়ে যাবে। তাহলে যে কথাগুলো বললাম, কন্টেন্ট গুড, একটু এনগেজিং করে পড়াতে হবে, স্যারও বললেন, এবং ওভার কনফিডেন্স নন, আন্ডার কনফিডেন্ট নয়, তুমি একদম নর্মালি বলবে। তাহলে আমরা প্রচেষ্টা থেকে পূজা করারকে 2026-এ দিদিমণি হিসাবে দেখতে পাচ্ছি, এটা আমাদের মনে হয়।
একদম স্যার।
এবং আজকে আমি তোমাকে, যেহেতু তুমি এই ভুলগুলো আমার লেগেছে বলে 10-এ আমি তোমাকে 6 দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে স্যার।
ওকে, ভেরি গুড, ওকে,
স্যার নেক্সট দিন আমি আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো স্যার।
একদম, তোমার মধ্যে এবিলিটি আছে, শুধু একটু শুধু নিজেকে স্লো করো, স্লো,
তুমি দিদিমণি হবে। স্পিডটা কমাতে হবে
নিঃশ্বাস জোরে নেবে, স্লো হবে, দেখো তুমি যথেষ্ট ভালো পারফরমেন্স, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
অ্যাকচুয়ালি প্রশ্বাস বলা উচিত, আমি নিঃশ্বাস বলে ফেললাম, যাই হোক। হ্যাঁ,
এবং তোমার কথাগুলো কেটে কেটে বলবে, হ্যাঁ, জড়িয়ে ফেলবে না, তুমি তো জানো, ঠিক আছে?
আচ্ছা স্যার, ঠিক আছে
এসো।
ভালো ক্যান্ডিডেট তুমি।
স্যার। আমার যে